আসসালামু আলাইকুম, welcome back to my channel NNK lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। ইলিশ মাছ হলো আমাদের জাতীয় মাছ, মাছের রাজা হলো ইলিশ। তো এই ইলিশ মাছের দাম কিন্তু মানে কি বলবো, ধরা ছোঁয়ার বাইরে। তো ইলিশ মাছের দাম শুনে তো বাজার থেকে পালিয়ে আসার মতো অবস্থা। তো যাই হোক, মা দুইটা ছোট ছোট ইলিশ নিয়ে এসেছেন। বড় ইলিশ তো আর দামের জন্য খেতে পারবো না, তো সেই জন্য জাতীয় মাছ ইলিশ মাছ নিয়ে এসেছেন মা, দুইটা ছোট ছোট ইলিশ। তো আজকে ইলিশ মাছ দিয়ে দুইটা রেসিপি করব। তো সকালবেলা নাস্তা খেয়ে মা চলে গিয়েছিলেন বাজারে, আর তারপরে বাজার নিয়ে আসার পরে মাছ দুইটা আমি কেটে তারপরে ভাত বসিয়ে দিলাম। আর এখানে এই যে কয়েকটা পিস নিলাম আর কি। তো আজকে ইলিশ মাছটা ভেজে যে কয় পিস নিয়েছি ওগুলো ভেজে বরবটি দিয়ে রান্না করব। সাথে আলু দেব না, শুধু বরবটি দিয়ে ইলিশ মাছ মানে সবজি হিসেবে আর কি রান্না করব। আর এখানে মাছ ভাজার পরে যেগুলো দেখতে পাচ্ছেন ইলিশ মাছের কাটা, ওগুলো একটু ভেজে নিচ্ছি। তো ওগুলো দিয়ে আজকে শাপলা রান্না করব। আমাদের বাসায় শাপলা এই সবজিটা, শাপলার ডাঁটা যেটা আর কি, এটা মানে তেমন একটা খাওয়া হয় না, আনাও হয় না, তবে আমার কাছে বেশ ভালো লাগে মানে খেতে আর কি, ভাজি করে খেতে কিংবা এমনিও চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খেতে খুবই মানে ভালো লাগে। আমি মাঝে মাঝে মাকে বলি আনার জন্য। তো এখন তো বাজারে প্রচুর শাপলা উঠেছে। তো মা আজকে যেহেতু ইলিশ মাছ নিয়ে এসেছেন, ছোটই মাছ, তবে মাছগুলো আলহামদুলিল্লাহ মানে খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, অনেক ঘ্রাণ ছিল, একদম ইলিশ মাছের যে ঘ্রাণ যেটা আর কি আসল ঘ্রাণ সেটা। আর মাশাল্লাহ কি বলবো, মানে মাছ দেখতেও অনেক সুন্দর ছিল। আর এখানে এই যে ফ্রেশ বরবটি দেখতে পাচ্ছেন, বরবটিগুলো কেটে দেওয়া হয়েছে আমাকে রান্না করার জন্য। এটা আমি কাটিনি, আমার ভাইয়ের মেয়ে কেটে দিয়েছে। তো বরবটির সাথে আলু দেব না, বরবটি দিয়েই মাছগুলো ভেজে তারপরে আর কি শুকনো শুকনো করে রান্না করব। এইভাবে কিন্তু বরবটি দিয়ে মাছ রান্না করে খেলে ভীষণ মজা লাগে। আর ইলিশ মাছের যে কাটাকুটোগুলো ভেজে রেখেছি ওগুলো আমি শাপলা দিয়ে রান্না করব। তো এই রেসিপিটা কিন্তু আমি আজকে প্রথম রান্না করেছি। কি বলবো, এত পরিমাণে টেস্ট হয়েছে আসলে আমি বলে বোঝাতে পারবো না।
দুই আটি নিয়ে এসেছিলেন শাপলা আর কি মা। তো আগে ভাবলাম যেহেতু বরবটি কাটা হয়ে গিয়েছে, তাহলে মাছ ভেজে বরবটির তরকারিটা বসিয়ে দিই, আর অন্য চুলাতে ভাতও বসিয়ে দিলাম। দুই চুলাতে বসিয়ে দিলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। আর পরে আমি শাপলার ডাঁটাগুলো কেটে রান্না করে নিব। শাপলার ডাঁটাটাও কিন্তু ইলিশ মাছের কাটাকুটি দিয়ে মানে ভাজি করব আর কি, ওইভাবে রান্না বলতে ওইটাও ভাজির মতো করব। তো যাই হোক, ওইভাবে পুরো রেসিপিটা আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে বরবটিটা সুন্দর করে মশলা কষানো হয়ে গেলে বরবটিটা কষিয়ে, আর পানিটা আমি আন্দাজ মতো দিয়েছি যেন বরবটিগুলো সেদ্ধ হয়, আর যে পরিমাণে পানি থাকবে ওটার মধ্যেই মাছটা দিয়ে দিব। তারপরে কয়েকটা মানে বলক চলে আসার পরে তরকারিটা হয়ে যাবে। আর ওইটা কিন্তু তেমন একটা ঝোল থাকবে না। বরবটির তরকারিটা আমরা এইভাবেই রান্না করে খাই, চিংড়ি মাছ বলেন কিংবা যে কোনো মাছ দিয়ে এইভাবে রান্না করে খাই, বেশ ভালো লাগে। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে তরকারির কালারটা, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো এখন কিন্তু ওইভাবে আর বড় ভিডিও আপলোড দিচ্ছি না, ছোট ছোট ভিডিওগুলো দিয়েই মিনি ভিডিও বানিয়ে আর কি ব্লগ আপলোড করছি। তো আশা করছি আজকে আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। তো ভয়েস দিব কি, এগুলো তো রান্না করা হয়েছিল দুপুরে। তো এই ভিডিওগুলো দিয়ে যখন ব্লগ তৈরি করছি, তৈরি করে ব্লগ তৈরি করে যখন ভয়েস দিচ্ছি, তো দেখেন বাইরে থেকে কিন্তু প্রচুর আওয়াজ আসছে। আমাদের এখানে নতুন বিল্ডিংয়ে আর কি কাজ হচ্ছে, টাইলস কাটা হচ্ছে। তো কি আর করব, ভিডিও তৈরি করতেও কিন্তু এখন অনেক মানে প্যারা মনে হচ্ছে ভয়েস দেওয়াটা, তারপরে সব কিছু মিলিয়ে। তারপরেও ভয়েস দিলাম, ভাবলাম যেহেতু ভিডিওগুলো আছে একটা ব্লগ তৈরি করে আপলোড দিয়ে দিই। তো যাই হোক, অবশেষে আমার তরকারি রান্না শেষ। শাপলা ডাঁটাগুলো কেটে আমি এই যে মাছের কাটাকুটি দিয়ে রান্না করে ফেলেছি। কি বলবো, ভীষণ ভীষণ মজা হয়েছিল। তা আপনারাও কিন্তু এইভাবে শাপলা ডাঁটা দিয়ে আর ইলিশ মাছের কাটাকুটি দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজা লাগে খেতে। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।